গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর শুরুতেই হেডলাইন বিয়ের পরি জন্মদিন আর জন্মদিনে কি উপহার পেলেন দিলীপ ঘোষ তার নববিবাহিত স্ত্রীর কাছ থেকে উপহার পেয়ে দিলীপ ঘোষ বলছেন গিন্নি আমার খাসা শিয়ালদোহী মাতৃভূমি লোকালের বিরাট পরিবর্তন শুধু মহিলারা নন এবার উঠতে পারবেন পুরুষরাও দিল্লিতে হাহাকার বহুতল ভেঙে মৃত্যু এগারো প্রাণ গেল তিন শিশুর বাংলাদেশে খুন সংখ্যালঘু নেতা খবর প্রকাশ সস্তে কড়াবার্তা ভারতের চিঠি লিখছেন মমতা বলতে বাধ্য হচ্ছে কি লিখলেন মমতা চিঠি কাকেই বা লিখলেন বড় এলাকার গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নেয়স্ত্র তুলে দেয়া হোক বার্তা শুভেন্দুর মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন নবান্ন অভিযান নিয়ে বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের মমতার কাঁধে আশ্বাস এবার চাকরি হারাদের বিজেপির মিছিল আটকালো পুলিশ গর্জে উঠলেন সুকান্ত লাঠি চার্জ করে কোন পুলিশ বাঁচতে পারেনি এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখুন বাংলায় যে কি পরিস্থিতি আর ভাবার অপেক্ষা রাখছে না একদিকে ওয়াকাপ আন্দোলন নিয়ে পরিস্থিতি যেন সহ্য করা ভার দিকে দিকে চলছে অত্যাচার পিট একের পর এক কাণ্ড দেখে চোখে জল চলে আসবে মানুষের আর এমনই সময় বালুরঘাটে সুকান্ত মজুমদার বেরিয়ে পড়লেন বিজেপির মিছিল নিয়ে আর সেই মিছিল আটকালো এবার পুলিশ ধুন্ধুমার পরিস্থিতি লাঠি চার্জ আর তাতেও বেদনক ঘা খেলো পুলিশরাও কারণ সুকান্তর কথাতেই পুলিশ কখনো লাঠি চার্জ করে পার পায়নি আর এর মাঝে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বিরাট বার্তা বাংলা জুড়ে হইচই তার মাঝে হঠাৎ করে রায় নবান্ন অভিযান ঘিরে বিরাট সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের তারা কি যেতে পারবেন স্কুলে নতুন করে নির্দেশিকা জারি যারা অযোগ্য প্রমাণিত নয় তারা যেতে পারবেন স্কুল বিরাট সিদ্ধান্ত তবে যে কান্নার রোল গোটা বাংলার বুককে কাঁপাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না গো নিরাপত্তা চাই গো বুক ফাটা কান্না বিধার দিকে দিকে অশান্তি পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে আর তনাদ মানুষের বাংলার অবস্থা দুর্বিশীন নজর রাখবো একের পর এক খবরে এবার সুবেন্দু বলছেন বর্ডার এলাকায় গ্রামবাসীর হাতে আগ্নে অস্ত্র তুলে দেওয়া হোক কেনই বা প্রশ্ন আসছে একের পর এক খুঁটিনাটি আলোচনায় দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল এ ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান তাহলে নির্ভেজাল প্রতিনিয়ত খবর পাবেন সবার আগে লাইক করুন আমাদের ভিডিওতে লাইকের সংখ্যা থাকলো মাত্র দুশো আর এই লাইকের মাত্রা পূরণ হলেই আপনার সামনে ধরব আরো একটি গুরুত্বপূর্ণ নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের কি ঘটলো মধ্য শিক্ষা পর্ষদের আবেদন মেনে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়েছে অযোগ্য চিহ্নিত নন এমন চাকরি হারারা কাজে ফিরতে পারবেন কিন্তু এখন স্কুল যেতে পারবেন না গ্রুপ সি গ্রুপ ডি ভুক্ত শিক্ষাকর্মীরা আসল তথ্য কি এবার কি তাহলে শুরু নরম কি বলছে হাইকোর্ট কি বলছে সুপ্রিম কোর্ট দুদিন পর তাদের ডাকে নবান্ন রয়েছে অর্থাৎ একুশে এপ্রিল আঠিক তার আগেই নবান্ন নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের শনিবার তারা জানালেন আপাতত নবান্ন স্থগিত রাখছেন নবান্ন কবে হবে সেই তারিখ তারা পরে জানাবেন এই কথার পরই বোঝা যাচ্ছে আস্থা আস্তে আস্তে বাড়ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এদিন বঞ্চিত চাকরি প্রার্থী চাকরিজীবী চাকরি হারা ঐক্য মঞ্চের তরফ থেকে দেবাশিস বিশ্বাস বলেন আন্দোলনের ডাক দেওয়ার পর থেকে বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের আলোচনার জন্য ডাকা হয় বৃহস্পতিবার হাওড়ার পুলিশ কমিশনারেটের সঙ্গে আলোচনা হয়েছে গতকাল ডিজিপি কলকাতা পুলিশের কমিশনার সহ একাধিক অধিকারীর সাথে আলোচনা হয়েছে দফায় দফায় আর সেখানে উঠে আসে আমরা মুখ্য সচিবের সাথে আলোচনা আপাতত বসবো আমাদের বলা হয়েছে সঠিক পদক্ষেপ করা হবে আজ আমরা মেল করেছি জানিয়েছি আমরা মুখ্য সচিবের সঙ্গে বসতে চাই মুখ্যমন্ত্রীর সঙ্গেও বসতে চাই তারপর তিনি বলেন যতক্ষণ না সঠিক সমাধান হচ্ছে ততক্ষণ নবান্ন অভিযান সিদ্ধান্ত থেকে সরে আসছেন না তারা শুধু একুশে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত রাখা হয়েছে শুধুমাত্র সমাধান সূত্র পাওয়ার আশায় তবে সমাধান কোনোভাবে না হলে আরো বৃহৎ প্রস্তুতি নিয়ে নবান্ন অভিযান হবে বলে জানিয়েছেন তারা বাংলার অবস্থা টালমাটাল সুপ্রিম কোর্টের রায়ে এস এস চাকরির প্যানেল বাতিল হয়েছে চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী রাজ্যের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বঞ্চিত চাকরি প্রার্থীরা চাকরিজীবী চাকরি হারা ঐক্যমঞ্চ একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেয় ঐক্যমঞ্চের অভিযোগ রাজ্য সরকারের দুর্নীতির কারণেই সবাই পথে বসেছে তবে আপাতত স্থগিত নবান্ন তবে এবার দেখবো যে বিরাট কাণ্ড যাতে গোটা বাংলা টালমাটাল পরিস্থিতি হাতের বাইরে যাবে যাবে বলে অবস্থা ওয়াক বিল দিকে দিকে উত্তেজনা মুর্শিদাবাদের নজর থাকছে যাচ্ছে গোটা দেশের আর এমনই সময় বিরাট বড় খবর নবান্ন তরফ থেকে শুরু হলো কাজ মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন মুখ্যমন্ত্রীর নির্দেশ যেখানে আগে থেকে ক্ষতিগ্রস্ত সব বাড়ির তালিকা পাঠাতে হবে তাদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেয়া হবে যাতে দ্রুত তা তারা অন্তত ক্ষতিগ্রস্তের মাথা গোজার ঠাঁইটুকু পান পাশাপাশি যাদের দোকানও ভেঙে দেওয়া হয়েছে তাদের তালিকা পাঠাতে হবে হয়েছে বৈঠকে যে কাণ্ড ঘটছে বাংলায় তাতেই সর্বনাশ মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে সরকারি ক্ষতি ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরদিকে যাদের বাড়ি ভেঙেছে তাদেরও বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা দেবেন বলে প্রতিশ্রুতি মমতা তিনি বলেন লড়াইটা আমাদের সংবিধান রক্ষার লড়াইটা দেশ রক্ষার লড়াইটা আমাদের শান্তির পক্ষে লড়াইটা মানবিকতার সংগতির পক্ষে সেখানে তিনি এও জানান তিনি কোনো সম্প্রদায় হিসেবে দেখেন না মানুষ হিসেবে দেখেন যারা মারা গিয়েছে তারা প্রত্যেকের পরিবারে তৃণমূল সরকার দশ লক্ষ টাকা সাহায্য করবে যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেয়া হবে যাদের দোকান নষ্ট হয়েছে তাদের হিসেব নিকেশ করে মুখ্য সচিবের দায়িত্ব দিয়ে কাজটা করবেন আর সেই মতোই এদিন কাজ শুরু করেছে মুখ্য সচিব মাদক পান সেই পাঠানো হলো ক্ষতিগ্রস্ত বাড়ি তালিকা আর এমন পরিস্থিতিতে বিরাট বার্তা লক্ষ্মীর ভান্ডারের চাই না গোমা নিরাপত্তা দাওনা মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বিদ্ধার হিন্দু হওয়া কি অপরাধ সিবিআই তদন্ত চাই স্থায়ী বিএসএফ এর ক্যাম্প চাই হাতে প্ল্যাকার্ড লিখে এভাবেই পথে নামছে মুস্তাবাদের মহিলারা আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের একটাই কথা লক্ষ্মীর ভান্ডার নয় নিরাপত্তা চাই আমরা ওয়াকা পাইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি জঙ্গিপুর সহ একাধিক জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে সাধারণ মানুষের ঘরবাড়ি জালি জ্বালিয়ে দেওয়া হয় দোকান পুরি দেওয়া হয় খোলা আকাশের নিচে রাত কাটায় প্রচুর মানুষ তবে পয়লা বৈশাখের আগে থেকেই পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয় কিন্তু এলাকায় মহিলাদের আতঙ্ক আর কয়েকদিন পর বিএসএফ চলে যাবে তখন কি হবে তা ভেবেই কুল কিনারা করতে পারছেন না তারা এরপর শনিবার অপদ্রুত এলাকা পরিদর্শনে পৌঁছে যান রাজ্যপাল শিবি আনন্দ বোস এলাকা পরিদর্শনে গিয়ে জাতীয় মহিলা কমিশনার আর তাদের দেখে কার্যত আরো কান্নায় ভেঙে পড়েছিলেন মহিলারা স্থানীয় বিএসএফ ক্যাম্প চাই লিখে পথে তারা এক বৃদ্ধা কার্যত কাঁদতে কাঁদতে বলেন আমাদের আর কিছু চাই না নিরাপত্তা চাই খুব ভয়ে আছি আরো এক মহিলা বলেন দুয়ারে সরকার চাই না লক্ষ্মীর ভান্ডার চাই না আমরা বাড়িতে থাকতে চাই নিজের বাড়িতে ঘুমোতে পারছি না একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই নয় তো আমাদের বাঁচতে দেবে না আমরা বাঁচতে পারবো না আর এক মহিলা বলেন কি করব বলুন আমাদের সব ছারকার হয়ে গেল সবটা লুঠে নিয়ে চলে গেল তবে এই পরিস্থিতি কোনো ভাবে মানতে পারছে না বিজেপি বিরাট বার্তা বর্ডার এলাকায় গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নেয় অস্ত্র তুলে দেওয়া হোক বার্তা দিলেন শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ তুলে প্রতিবাদের রাস্তায় নেমেছে পদ্মজীবীর ভবানীপুর হাওড়া বালুরঘাট সহ একাধিক জায়গায় শনিবার বিক্ষোভের কর্মসূচি পালন করেছে তারা এদিন ভবানীপুরে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলেন পুলিশকে দেখা গেল শাটারের নিচে বিএসএফ কে পা ধরে মাঠে নামলো কেন্দ্র বাহিনী সরে গেলে হিন্দুরা থাকতে পারবে না হিন্দু পলায়ন হয়েছে যদি যদি না না হয় থাকে আর কয়েক মাস সাংবিধানিক কমিটি গুলো ঘুরে ঘুরে ছবি তোলে ইন্টারনেট দেয় রিপোর্ট দেয় প্রেস বাইট দেয় শুধু সব করলে হবে না অ্যাকশন চাই রিপোর্ট নিতে হবে অ্যাকশন একশন অ্যাকশন একটাই কথা স্ট্রং অ্যাকশন বিরাট বার্তায় বার শুভেন্দু অধিকারী এমনকি আত্মরক্ষার স্বার্থে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক বর্ডার এলাকার বাসিন্দাদের তাহলেই বাঁচবে সকল হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নেবেন না লাগবে না সরকারের টাকা আমরা বানিয়ে দেবো নতুন করে গড়ে দেবো ভেঙে ফেলা হিন্দুদের বাড়ি বিরাট বার্তা শুভেন্দু অধিকারী শুভেন্দু বলেন আমাদের এই মিছিলের স্লোগান একটাই হিন্দু বাঁচাও মমতা ভাগাও চাপদানি থেকে মুর্শিদাবাদ সব ঘটনা পরিকল্পিত মুর্শিদাবাদে হিংসা একটা জাতিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা এরকম আফগানিস্তানেও দেখা গিয়েছে আমাকে এখানে ঢুকতে না আমাকে হাইকোর্ট গিয়ে তবে ঢুকতে হয় ওদের বন্ধু সেলিমকে ঢুকতে দেয় ওদের বি টিম শুভঙ্কর যায় বাধা নেই বিজেপি হলেই সমস্যা শুভেন্দুর অধিকারী কথাটা বলেন লড়াইটার সাংবিধানিক লড়াই নেই লড়াইটা হয়েছে লুট করে আগুন জ্বালাও হিন্দু শেষ করে লড়াই আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে লুঠেরাদের হাতে রাজ্য চলে গেছে তাই আমরা নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়ি থেকে শ্যামা প্রসাদ মুখার্জির বাড়ি গিয়ে শেষ করছি তিনি বলেন ছাব্বিশে সরকার হলে যারা হিংসা ছড়াচ্ছে তাদের উপর বুলডোজার চলবে হিন্দুদের ওরা যা যা লোট করেছে বারো পার্সেন্ট সুদ দিয়ে তুলবো ওদের থেকে মুর্শিদাবাদ লোকেদের জায়গা প্রণম্য লোকেদের জায়গা কাশ্মীরের কায়দায় গ্রাম বাহিনী গড়ে তুলুন তাদের প্রতিরক্ষাধীন বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী তবে শুভেন্দুর সেই মিছিল আটকালো বিজেপির মিছিল আটকে সে পুলিশ লাঠিচার্জ করছে আর তাতেই শুভেন্দুর বিরাট বার্তা লাঠিচার্জ করে কোন পুলিশ বাঁচতে পারেনি গোর্জে এবার সুকান্ত মজুমদার বিজেপির অভিযোগ তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করলেও পুলিশ উস্কানি দিয়ে ঝামেলা ফাঁকিয়েছে সুকান্তর দাবি পুলিশের লাঠিচার্জে তাদের বেশ কিছু কর্মী আহত হয়েছেন শুভেন্দু অধিকারীর সাপ বার্তা এ ধরনের অসভ্যতা বন্ধ করতেই হবে কিন্তু পুলিশের লাঠিচার্জের জন্য আমাদের কর্মীরা উগ্র হয়ে উঠেছে না হলে আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ ছিল আমাদের আক্রোশের ব্যারিকেডের উপর ছিল পুলিশের উপর কেউ আক্রমণ দেখায়নি বিরাট ভারত এবার শুভেন্দু অধিকারী এবার আসছি আরো এক খবর পায়েস রাঁধলেন জন্মদিনে দিলীপকে কি উপহার দিলেন রিঙ্কু গিন্নি আমার খাসা বলছেন দিলীপ নেতা কেন এমন বার্তা দিলেন বিয়ের পরের দিনই জন্মদিন বিজেপি নেতা দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনে অনেক স্মরণীয় ঘটনা থাকলেও ব্যক্তিগত জীবনে আঠারো থেকে উনিশ এপ্রিল অত্যন্ত স্মরণীয় হয়েই থাকবে গতকাল আঠেরো এপ্রিল বিয়ে করেছেন দিলীপ ঘোষ তার পরের দিন উনিশে এপ্রিল ছিল তার জন্মদিন আর এই জন্মদিনে সব থেকে বড় উপহার তার স্ত্রী রিঙ্কু মজুমদার জন্মদিনে দিলীপের জন্য নিজের হাতে পায়েস রাঁধেছেন রিঙ্কু কিন্তু প্রথম রাগ ডাক না করলে দিলীপ পত্নী রিঙ্কু জানিয়েছেন জন্মদিনে দিলীপকে সোনার চেন উপহার দিয়েছেন তিনি তবে বিয়ের পর জন্মদিন কেমন কাটলো এই প্রশ্নে নিজস্ব মেজাজেই দিলীপ গো জবাব দেন এক ধাক্কায় দুটো পার হয়ে গেল কেউ ফুল কেউ মিষ্টি দিয়েছেন শুভেচ্ছা জানাচ্ছেন বিরাট বার্তা এবার দিলীপ ঘোষ আর এবার চিঠিতে মুখ্যমন্ত্রী লিখছেন বিরাট বড় খবর কি লিখছেন প্রচনা সূত্রে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে এরা ব্যবহার করছে ব্যবহার করছে বিবেদের রাজনীতি করার জন্য এরা ডিভাইড এন্ড রুলের খেলা খেলতে চায় এই খেলা বিপজ্জনক রাজ্যে শান্তি বজায় রাখতে ফের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর রাজ্যবাসীর উদ্দেশ্যে খোলা চিঠিতে লিখছেন আর সেই চিঠিতে বিজেপির পাশাপাশি আর এস এস কে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী আর রাজ্যবাসীকে ধীর শান্তি শান্ত করে থাকার আবেদন জানিয়েছেন হিংসার পেছনে যারা রয়েছেন তাদের কড়া হাতে দমন করে দেওয়া হচ্ছে চিঠিতে জানিয়েছেন তিনি রাজ্যের নাগরিকদের উদ্দেশ্যে শান্তির আবেদন জানিয়ে এদিন খোলা চিঠি লেখেন তিনি চিঠির প্রথমে বিজেপিকে আক্রমণ করে তিনি লেখেন বিজেপি এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে আর এই সঙ্গীদের মধ্যে আর আছে আমি আগে আর এর নাম নিই কিন্তু এবার বাধ্য হয়ে বলতে হচ্ছে যে রাজ্যে যে কুসি মিথ্যা প্রচার চলছে আর তার মূলে তারাও আছে বিরাট বার্তায় বা খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর শুরুতেই হেডলাইন বিয়ের পরই জন্মদিন আর জন্মদিনে কি উপহার পেলেন দিলীপ ঘোষ তার নববিবাহিত স্ত্রীর কাছ থেকে উপহার পেয়ে দিলীপ ঘোষ বলছেন গিন্নি আমার খাসা শিয়ালদহি মাতৃভূমি লোকালের বিরাট পরিবর্তন শুধু মহিলারা নন এবার উঠতে পারবেন পুরুষরাও দিল্লিতে হাহাকার বহুতল ভেঙে মৃত্যু এগারো প্রাণ গেল তিন শিশুর বাংলাদেশে খুন সংখ্যালঘু নেতা খবর প্রকাশ্য স্থায়ী করা বার্তা ভারতে ভারতের চিঠি লিখছেন মমতা বলতে বাধ্য হচ্ছে কি লিখলেন মমতা চিঠি কাকেই বা লিখলেন বর্ডার এলাকার গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নে অস্ত্র তুলে দেওয়া হোক বার্তা শুভেন্দুর মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন নবান্ন অভিযান নিয়ে বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের মমতার কাঁধে আশ্বাস এবার চাকরি হারাদের বিজেপির মিছিল আটকালো পুলিশ গর্জে উঠলেন সুকান্ত লাঠি চার্জ করে কোন পুলিশ বাঁচতে পারেনি এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত জানতে শেষ দেখুন। ভাবার অপেক্ষা না। একদিকে আন্দোলন নিয়ে পরিস্থিতি যেন সহ্য করা ভার দিকে দিকে চলছে অত্যাচার মারপিট একের পর এক কাণ্ড দেখে চোখে জল চলে আসবে মানুষের আর এমনই সময় বালুরঘাটের সুকান্ত মজুমদার বেরিয়ে পড়লেন বিজেপির মিছিল নিয়ে আর সেই মিছিল আটকালো এবার পুলিশ ধুন্দুমার পরিস্থিতি লাঠি চার্জ আর তাতেও বেদলক ঘা খেলো পুলিশরাও কারণ সুকান্তর কথাতেই পুলিশ কখনো লাঠি চার্জ করে পার পায়নি আর এর মাঝে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বিরাট বার্তা বাংলা জুড়ে হইচই তার মাঝে হঠাৎ করে রায় নবান্ন অভিযান ঘিরে বিরাট সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের তারা কি যেতে পারবেন স্কুলে নতুন করে নির্দেশিকা জারি যারা অযোগ্য প্রমাণিত নয় তারা যেতে পারবেন স্কুল বিরাট সিদ্ধান্ত তবে যে কান্নার রোল গোটা বাংলার বুকে কাঁপাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমরা চাই না গো নিরাপত্তা চাই গো বুক ফাটা কান্না বিদ্ধার দিকে দিকে অশান্তি পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে আর মানুষের বাংলার অবস্থা দুর্বিশীন নজর রাখবো একের পরে খবরে এবার সুবেন্দু বলছেন বর্ডার এলাকায় গ্রামবাসীর হাতে আগ্নেয় অস্ত্র তুলে দেওয়া হোক কেনই বা এমন প্রশ্ন একের পর এক খুঁটিনাটি আলোচনায় দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল এ ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান তাহলে নির্ভেজাল প্রতিনিয়ত খবর পাবেন সবার আগে লাইক করুন আমাদের ভিডিওতে লাইকের সংখ্যা থাকলো মাত্র দুশো আর এই লাইকের মাত্রা পূরণ হলেই আপনার সামনে ধরব আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ আসছি বিস্তারিত প্রথমে তারপরে নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের কি ঘটলো মধ্য শিক্ষা পর্ষদের আবেদন মেনে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়েছে অযোগ্য চিহ্নিত নন এমন চাকরি হারারা কাজে ফিরতে পারবেন কিন্তু এখন স্কুল যেতে পারবেন না গ্রুপ সি গ্রুপ ডি ভক্ত শিক্ষাকর্মীরা আসল তথ্য কি এবার কি তাহলে শুরু নরম কি বলছে হাইকোর্ট কি বলছে সুপ্রিম কোর্ট দুদিন পর তাদের ডাকে নবান্ন বিজান রয়েছে অর্থাৎ একুশে এপ্রিল আর ঠিক তার আগেই নবান্ন বিজান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের শনিবার তারা জানালেন আপাতত নবান্ন অভিযান স্থগিত রাখছেন নবান্ন অভিযান কবে হবে সেই তারিখ তারা পরে জানাবেন আর এই কথার পরই বোঝা যাচ্ছে আস্তা আস্তে আস্তে বাড়ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এদিন বঞ্চিত চাকরি থেকে বলেন ডাক দেওয়ার পর থেকে বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের আলোচনার জন্য ডাকা হয় বৃহস্পতিবার হাওড়ার পুলিশ কমিশনারেটের সঙ্গে আলোচনা হয়েছে গতকাল ডিজিপি কলকাতা পুলিশের কমিশনার সহ একাধিক অধিকারীর সাথে আলোচনা হয়েছে দফায় দফায় আর সেখানে উঠে আসে আমরা মুখ্য সচিবের সাথে আলোচনা আপাতত বসবো আমাদের হয়েছে সঠিক পদক্ষেপ করা হবে আজ আমরা আমরা মেল করেছি জানিয়েছি মুখ্য সচিবের সঙ্গে বসতে বসতে চাই চাই সঙ্গেও তারপর তিনি বলেন যতক্ষণ না সঠিক সমাধান হচ্ছে ততক্ষণ নবান্ন অভিযান সিদ্ধান্ত থেকে সরে আসছেন না তারা শুধু একুশে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত রাখা হয়েছে শুধুমাত্র সমাধান সূত্র পাওয়ার আশায় তবে সমাধান কোনোভাবে না হলে আরো বৃহৎ প্রস্তুতি নিয়ে নবান্ন অভিযান হবে বলে জানিয়েছেন তারা বাংলার অবস্থা টালমাটাল সুপ্রিম কোর্টের রায়ে এস এস চাকরির প্যানেল বাতিল হয়েছে চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী রাজ্যের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বঞ্চিত চাকরি প্রার্থীরা চাকরিজীবী চাকরি হারা ঐক্যমঞ্চের একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেয় ঐক্যমঞ্চের অভিযোগ রাজ্য সরকারের দুর্নীতির কারণেই সবাই পথে বসেছে তবে আপাতত স্থগিত নবান্ন অভিযান তবে এবার দেখবো যে বিরাট কাণ্ড যাতে গোটা বাংলা টালমাটাল পরিস্থিতি হাতের বাইরে যাবে যাবে বলে অবস্থা ওয়াক আপ বিল দিকে দিকে উত্তেজনা মুর্শিদাবাদের নজর থাকছে গোটা দেশের আর এমনই সময় বিরাট বড় খবর নবান্ন তরফ থেকে শুরু হলো কাজ মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন মুখ্যমন্ত্রীর নির্দেশ যেখানে আগে থেকে ক্ষতিগ্রস্ত সব বাড়ির তালিকা বাড়াতে হবে তাদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেয়া হবে যাতে দ্রুত তানিয়ে তারা অন্তত ক্ষতিগ্রস্তের মাথা গোজার ঠাঁইটুকু পান পাশাপাশি যাদের দোকান ও ভেঙে তুলে দেওয়া হয়েছে তাদের তালিকা পাঠাতে বলা হয়েছে বৈঠকে যে কাণ্ড ঘটছে বাংলায় তাতেই সর্বনাশ মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে সরকারি বিবরণ দেওয়ার কথা জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরদিকে যাদের বাড়ি ভেঙেছে তাদেরও বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা দেবেন বলে প্রতিশ্রুতি মমতা তিনি বলেন লড়াইটা আমাদের সংবিধান রক্ষার লড়াইটা দেশ রক্ষার লড়াইটা আমাদের শান্তির পক্ষে লড়াইটা মানবিকতার সংগতির পক্ষে সেখানে তিনি এও জানান তিনি কোনো সম্প্রদায় হিসেবে দেখেন না মানুষ হিসেবে দেখেন যারা মারা গিয়েছে তারা প্রত্যেকের পরিবারে তৃণমূল সরকার দশ লক্ষ টাকা সাহায্য করবে যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে যাদের দোকান নষ্ট হয়েছে তাদের হিসেব নিকেশ করে মুখ্য সচিবের দায়িত্ব দিয়ে কাজটা করবেন আর সেই মতো এদিন কাজ শুরু করেছে মুখ্য সচিব মানোজ পান ক্ষতিগ্রস্ত বাড়ির তালিকা আর এমন পরিস্থিতিতে বিরাট বার্তা লক্ষ্মীর ভান্ডারের চাই না গোমা নিরাপত্তা দাও না মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বিদ্ধার হিন্দু হওয়া কি অপরাধ সিবিআই তদন্ত চাই স্থায়ী বিএসএফ এর ক্যাম্প চাই হাতে প্ল্যাকার্ড লিখে এভাবেই পথে নামছে মুর্শিদাবাদের মহিলারা আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের একটাই কথা লক্ষ্মীর ভান্ডার নয় নিরাপত্তা চাই আমরা ওয়াকা পাইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি জঙ্গিপুর সহ একাধিক জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে সাধারণ মানুষের ঘর জালি জ্বালিয়ে দেওয়া হয় দোকান পুরি দেওয়া হয় খোলা আকাশের নিচে রাত কাটায় প্রচুর মানুষ তবে পয়লা বৈশাখের আগে থেকেই পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয় কিন্তু এলাকায় মহিলাদের আতঙ্ক

নিজের বাড়িতে ঘুমোতে পারছি না একটা স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই নয়তো আমাদের বাঁচতে দেবে না আমরা বাঁচতে পারবো না আর এক মহিলা বলেন কি করব বলুন আমাদের সব ছারকার হয়ে গেল সবটা লুঠে নিয়ে চলে গেল তবে এই পরিস্থিতি কোনোভাবে মানতে পারছে না বিজেপি বিরাট বার্তা বর্ডার এলাকায় গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নেয় অস্ত্র তুলে দেওয়া হোক বার্তা দিলেন এবার অধিকারী মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচারের অভিযোগ তুলে প্রতিবাদের রাস্তায় নেমেছে পদ্মশিবির ভবানীপুর হাওড়া বালুরঘাট সহ একাধিক জায়গায় শনিবার বিক্ষোভের কর্মসূচি পালন করেছে তারা এদিনে ভবানীপুরে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধানসভার বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলেন পুলিশকে দেখা গেল শাটারের নিচে বিএসএফ কে পা ধরে মাঠে নামলো কেন্দ্র বাহিনী সরে গেলে হিন্দুরা থাকতে পারবে না দশ হাজার হিন্দু পলায়ন হয়েছে যদি এনআইএ না হয় যদি কেন্দ্র বাহিনী না থাকে আর কয়েক মাস সাংবিধানিক কমিটি গুলো ঘুরে ঘুরে ছবি তোলে ইন্টারনেট দেয় রিপোর্ট দেয় প্রেস বাইট দেয় শুধু এই সব করলে হবে না অ্যাকশন চাই রিপোর্ট নিতে হবে অ্যাকশন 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 একটাই কথা স্ট্রং অ্যাকশন বিরাট বার্তায় বার অধিকারী এমনকি আত্মরক্ষার স্বার্থে আগ্নেয়াস্ত্র তুলে দেওয়া হোক বর্ডার এলাকার বাসিন্দাদের তাহলেই বাঁচবে সকল হিন্দুরা মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নেবেন না লাগবে না সরকারের টাকা আমরা বানিয়ে দেবো নতুন করে গড়ে দেবো ভেঙে ফেলা হিন্দুদের বাড়ি বিরাট বার্তা শুভেন্দু অধিকারী শুভেন্দু বলেন আমাদের এই মিছিলের স্লোগান একটাই হিন্দু বাঁচাও মমতা ভাগাও চাপদানি থেকে মুর্শিদাবাদ সব ঘটনা পরিকল্পিত মুর্শিদাবাদে হিংসা একটা জাতিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা এরকম আফগানিস্তানেও দেখা গিয়েছে আমাকে এখানে ঢুকতে না আমাকে হাইকোর্ট গিয়ে তবে ঢুকতে হয় ওদের বন্ধু সেলিমকে ঢুকতে দেয় ওদের বি টিম শুভঙ্কর যায় বাধা নেই বিজেপি হলেই সমস্যা শুভেন্দুর অধিকারী কথাটা বলেন লড়াইটার সাংবিধানিক লড়াই নেই লড়াইটা হয়েছে লুট কুয়ারে আগুন জ্বালাও হিন্দু শেষ করে লড়াই আর এর বিরুদ্ধে রুখে দাঁড়াতেই হবে লুঠেরাদের হাতে রাজ্য চলে গেছে তাই আমরা নেতাজি সুভাষ চন্দ্র বসুর বাড়ি থেকে শ্যামা প্রসাদ মুখার্জির বাড়ি গিয়ে শেষ করছি তিনি বলেন ছাব্বিশে সরকার হলে যারা হিংসা ছড়াচ্ছে তাদের উপর বুলডোজার চলবে হিন্দুদের ওরা যা যা লুট করেছে বারো পার্সেন্ট তুলবো ওদের থেকে মুর্শিদাবাদ লোকেদের জায়গা প্রণম্য লোকেদের জায়গা কাশ্মীরের কায়দায় গ্রামরক্ষী বাহিনী গড়ে তুলুন তাদের দিন বিরাট বার্তা এবার শুভেন্দু অধিকারী তবে শুভেন্দুর সেই মিছিল আটকালো আটকে সে পুলিশ লাঠিচার্জ করছে আর তাতে বিরাট বার্তা করে পুলিশ পারেনি সুকান্ত মজুমদার বিজেপির অভিযোগ তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করলেও পুলিশ উস্কানি দিয়ে ঝামেলা পাকিয়েছে সুকান্তর দাবি পুলিশের লাঠিচার্জে তাদের বেশ কিছু কর্মী আহত হয়েছেন শুভেন্দু অধিকারীর বার্তা এ ধরনের অসভ্যতা বন্ধ করতেই হবে কিন্তু পুলিশের লাঠিচার্জের জন্য আমাদের কর্মীরা উগ্র হয়ে উঠেছে না হলে আমাদের প্রতিবাদ শান্তিপূর্ণ ছিল আমাদের আক্রোশের ব্যারিকেডের উপর ছিল পুলিশের উপর কেউ আক্রমণ দেখায়নি বিরাট বার্ত বার শুভেন্দু অধিকারী এবার আসছি আরো এক খবর পায়েস রাঁধলেন জন্মদিনে দিলীপকে কি উপহার দিলেন রিঙ্কু গিন্নি আমার খাসা বলছেন দিলীপ নেতা কেনই বার্তা দিলেন বিয়ের পরের দিনই জন্মদিন বিজেপি নেতা দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনে অনেক স্মরণীয় ঘটনা থাকলেও ব্যক্তিগত জীবনে আঠারো থেকে উনিশ এপ্রিল অত্যন্ত স্মরণীয় হয়েই থাকবে গতকাল আঠেরো এপ্রিল বিয়ে করেছেন দিলীপ ঘোষ তার পরের দিন উনিশে এপ্রিল ছিল তার জন্মদিন আর এই জন্মদিনে সব থেকে বড় উপহার তার স্ত্রী রিঙ্কু মজুমদার জন্মদিনে দিলীপের জন্য নিজের হাতে পায়েস রাঁধেছেন রিঙ্কু কিন্তু প্রথম দিলেন। রাগ ডাক না করলে দিলীপ পত্নী রিঙ্কু জানিয়েছেন জন্মদিনে দিলীপকে সোনার চেন উপহার দিয়েছেন তিনি তবে বিয়ের পর জন্মদিন কেমন কাটলো এই প্রশ্নে নিজস্ব মেজাজেই দিলীপ গো জবাব দেন এক ধাক্কায় দুটো পার হয়ে গেল কেউ ফুল কেউ মিষ্টি দিয়েছেন শুভেচ্ছা জানাচ্ছেন বিরাট বার্তা এবার দিলীপ ঘোষ আর এবার চিঠিতে মুখ্যমন্ত্রী লিখছেন বিরাট বড় খবর কি লিখছেন প্রচনা সূত্রে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পরিপ্রেক্ষিতে এরা ব্যবহার করছে ব্যবহার করছে বিভেদের রাজনীতি করার জন্য এরা ডিভাইড এন্ড রুলের খেলা খেলতে চায় এ খেলা বিপজ্জনক রাজ্যে শান্তি বজায় রাখতে ফের বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর রাজ্যবাসীর উদ্দেশ্যে খোলা চিঠিতে লিখছেন আর সেই চিঠিতে বিজেপির পাশাপাশি আর এস এস কে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী আর রাজ্যবাসীকে ধীর শান্তি শান্ত করে থাকার আবেদন জানিয়েছেন হিংসার পেছনে যারা রয়েছেন তাদের কড়া হাতে দমন করে হচ্ছে চিঠিতে জানিয়েছেন তিনি রাজ্যের নাগরিকদের উদ্দেশ্যে শান্তির আবেদন জানিয়ে এদিন খোলা চিঠি লেখেন তিনি চিঠির প্রথমে বিজেপিকে আক্রমণ করে তিনি লেখেন বিজেপি এবং তাদের সঙ্গীরা পশ্চিমবঙ্গে হঠাৎ খুব আক্রমণাত্মক হয়েছে আর এই সঙ্গীদের মধ্যে আর আছে আমি আগে আর এর নাম নিই কিন্তু এবার বাধ্য হয়ে বলতে হচ্ছে যে রাজ্যে যে কুসি মিথ্যা প্রচার চলছে আর তার মূলে তারাও আছে বিরাট বার্তা এবার মমতা বন্দ্যোপাধ্যায় খবর শুনছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল থেকে জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর শুরুতেই হেডলাইন বিয়ের পরি জন্মদিন আর জন্মদিনে কি উপহার পেলেন দিলীপ ঘোষ তার নববিবাহিত স্ত্রীর কাছ থেকে উপহার পেয়ে দিলীপ ঘোষ বলছেন গিন্নি আমার খাসা শিয়ালদহি মাতৃভূমি লোকালের বিরাট পরিবর্তন শুধু মহিলারা নন এবার উঠতে পারবেন পুরুষরাও দিল্লিতে হাহাকার বহুতল ভেঙে মৃত্যু এগারো প্রাণ গেল তিন শিশুর বাংলাদেশে খুন সংখ্যালঘু নেতা খবর প্রকাশ সস্তায় করাবার তো ভারতে ভারতের চিঠি লিখছেন মমতা বলতে বাধ্য হচ্ছে কি লিখলেন মমতা চিঠি কাকেই বা লিখলেন এলাকার গ্রামবাসীদের হাতে আত্মরক্ষার জন্য লাইসেন্স প্রাপ্ত আগ্নে অস্ত্র তুলে দেওয়া হোক বার্তা শুভেন্দুর মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন নবান্ন অভিযান নিয়ে বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের মমতার কাঁধে আশ্বাস এবার চাকরি হারাদের বিজেপির মিছিল আটকালো পুলিশ গর্জে উঠলেন সুকান্ত লাঠি চার্জ করে কোন পুলিশ বাঁচতে পারেনি এছাড়াও রয়েছে আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর বিস্তারিত জানতে শেষ দেখুন আর ভাবার অপেক্ষা না রাখছে একদিকে আন্দোলন নিয়ে পরিস্থিতি যেন সহ্য করা ভার দিকে দিকে চলছে অত্যাচার মারপিট একের পর এক কাণ্ড দেখে চোখে জল চলে আসবে মানুষের আর এমনই সময় বালুরঘাটে সুকান্ত মজুমদার বেরিয়ে পড়লেন বিজেপির মিছিল নিয়ে আর সেই মিছিল আটকালো এবার পুলিশ ধুন্ধুমার পরিস্থিতি লাঠি চার্জ আর তাতেও বেদনক ঘা খেলো পুলিশরাও কারণ সুকান্তর কথাতেই পুলিশ কখনো লাঠি চার্জ করে পার পায়নি আর এর মাঝে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বিরাট বার্তা বাংলা জুড়ে হইচই তার মাঝে হঠাৎ করে রায় নবান্ন অভিযান ঘিরে বিরাট সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের তারা কি যেতে পারবেন স্কুলে নতুন করে নির্দেশিকা জারি যারা অযোগ্য প্রমাণিত নয় তারা যেতে পারবেন স্কুল বিরাট সিদ্ধান্ত তবে যে কান্নার রোল গোটা বাংলার বুককে কাঁপাচ্ছে লক্ষ্মীর ভান্ডার আমরা চাই গো নিরাপত্তা চাই গো বুক ফাটা কান্না বিধার দিকে দিকে অশান্তি পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগে আর মানুষের বাংলার অবস্থা দুর্বিশীন নজর রাখবো একের পরে খবরে এবার শুভেন্দু বলছেন বর্ডার এলাকায় গ্রামবাসীর হাতে আগ্নে অস্ত্র তুলে দেওয়া হোক কেনই বা এমন প্রশ্ন আসছে একের পর এক খুঁটিনাটি আলোচনায় দেখছেন বেঙ্গল জব স্টাডি সংবাদ চ্যানেল ধরনের খবর পেতে সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে খবরটি দেখছেন কমেন্টে লিখে জানান তাহলে নির্ভেজাল প্রতিনিয়ত খবর পাবেন সবার আগে লাইক করুন আমাদের ভিডিওতে লাইকের সংখ্যা থাকলো মাত্র দুশো আর এই লাইকের মাত্রা পূরণ হলেই আপনার সামনে ধরব আরো একটি গুরুত্বপূর্ণ নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের কি ঘটলো মধ্য শিক্ষা পর্ষদের আবেদন মেনে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়েছে অযোগ্য চিহ্নিত নন এমন চাকরি হারারা কাজে ফিরতে পারবেন কিন্তু এখন স্কুল যেতে পারবেন না গ্রুপ সি গ্রুপ ডি ভক্ত শিক্ষাকর্মীরা আসল তথ্য কি এবার কি তাহলে শুরু নরম কি বলছে হাইকোর্ট কি বলছে সুপ্রিম কোর্ট দুদিন পর তাদের ডাকে নবান্ন অভিযান রয়েছে অর্থাৎ একুশে এপ্রিল আঠিক তার আগেই নবান্ন অভিযান নিয়ে বিরাট বড় সিদ্ধান্ত চাকরি হারা শিক্ষকদের শনিবার তারা জানালেন আপাতত নবান্ন অভিযান স্থগিত রাখছেন নবান্ন অভিযান কবে হবে সেই তারিখ তারা পরে জানাবেন এই কথার পরই বোঝা যাচ্ছে আস্তা আস্তে আস্তে বাড়ছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে এদিন বঞ্চিত চাকরি থেকে বলেন ডাক দেওয়ার পর থেকে বারবার পুলিশ প্রশাসনের তরফ থেকে আমাদের আলোচনার জন্য ডাকা হয় বৃহস্পতিবার হাওড়ার পুলিশ কমিশনারেটের সঙ্গে আলোচনা হয়েছে গতকাল ডিজিপি কলকাতা পুলিশের কমিশনার সহ একাধিক অধিকারীর সাথে আলোচনা হয়েছে দফায় দফায় আর সেখানে উঠে আসে আমরা মুখ্য সচিবের সাথে আলোচনা আপাতত বসবো আমাদের বলা হয়েছে সঠিক পদক্ষেপ করা হবে আজ আমরা মেল করেছি জানিয়েছি আমরা মুখ্য সচিবের সঙ্গে বসতে চাই মুখ্যমন্ত্রীর সঙ্গেও বসতে চাই তারপর তিনি বলেন যতক্ষণ না সঠিক সমাধান হচ্ছে ততক্ষণ নবান্ন অভিযান সিদ্ধান্ত থেকে সরে আসছেন না তারা শুধু একুশে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত রাখা হয়েছে শুধুমাত্র সমাধান সূত্র পাওয়ার আশায় তবে সমাধান কোনোভাবে না হলে আরো বৃহৎ প্রস্তুতি নিয়ে নবান্ন অভিযান হবে বলে জানিয়েছেন তারা বাংলার অবস্থা টালমাটাল সুপ্রিম কোর্টের রায়ে এস এস চাকরির প্যানেল বাতিল হয়েছে চাকরি হারিয়েছে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী রাজ্যের সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বঞ্চিত চাকরি প্রার্থীরা চাকরিজীবী চাকরি হারা ঐক্যমঞ্চ একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দেয় ঐক্যমঞ্চের অভিযোগ রাজ্য সরকারের দুর্নীতির কারণেই সবাই পথে বসেছে তবে আপাতত স্থগিত নবান্ন অভিযান তবে এবার দেখবো যে বিরাট কাণ্ড যাতে গোটা বাংলা টালমাটাল পরিস্থিতি হাতের বাইরে যাবে যাবে বলে অবস্থা ওয়াক অফ বিল দিকে দিকে উত্তেজ উত্তেজনা মুর্শিদাবাদের নজর থাকছে গোটা দেশের আর এমনই সময় বিরাট বড় খবর নবান্নের তরফ থেকে শুরু হলো কাজ মুর্শিদাবাদের ঘটনায় যাদের বাড়ি ভেঙেছে তাদের তালিকা চাইল নবান্ন মুখ্যমন্ত্রীর নির্দেশ যেখানে আগে থেকে ক্ষতিগ্রস্ত সব বাড়ির তালিকা পাঠাতে হবে তাদের বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা দেয়া হবে যাতে দ্রুত তা তারা অন্তত ক্ষতিগ্রস্তের মাথা গোজার ঠাঁইটুকু পান পাশাপাশি যাদের দোকান ভেঙে চুরে দেওয়া হয়েছে তাদের তালিকা পাঠাতে বলা হয়েছে বৈঠকে যে কাণ্ড ঘটছে বাংলায় তাতেই সর্বনাশ মৃতদের পরিবার পরিবারকে দশ লক্ষ টাকা করে সরকারি ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপরদিকে যাদের বাড়ি ভেঙেছে তাদেরও বাংলা আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা দেবেন বলে প্রতিশ্রুতি মমতা তিনি বলেন লড়াইটা আমাদের সংবিধান রক্ষার লড়াইটা দেশ রক্ষার লড়াইটা আমাদের শান্তির পক্ষে লড়াইটা মানবিকতার সংগতির পক্ষে সেখানে তিনি এও জানান তিনি কোন সম্প্রদায় হিসেবে দেখেন না মানুষ হিসেবে দেখেন যারা মারা গিয়েছে তারা প্রত্যেকের পরিবারে তৃণমূল সরকার দশ লক্ষ টাকা সাহায্য করবে যাদের বাড়ি ভেঙেছে তাদের সবাইকে বাংলার বাড়ি করে দেওয়া হবে যাদের দোকান নষ্ট হয়েছে তাদের হিসেব নিকেশ করে মুখ্য সচিবের দায়িত্ব দিয়ে কাজটা করবেন আর সেই মতো এদিন কাজ শুরু করেছে মুখ্য সচিব মানুষ পান সেই পান হলো ক্ষতিগ্রস্ত বাড়ি তালিকা আর এমন পরিস্থিতিতে বিরাট বার্তা লক্ষ্মীর ভাণ্ডারের চাই না গোমা নিরাপত্তা দাওনা মুর্শিদাবাদে বুক ফাটা কান্না বিদ্ধার হিন্দু হওয়া কি অপরাধ সিবিআই তদন্ত চাই স্থায়ী বিএসএফ এর ক্যাম্প চাই হাতে প্ল্যাকার্ড লিখে এভাবেই পথে নামছে মুস্তাবাদের মহিলারা আতঙ্ক যেন কিছুতেই কাটছে না তাদের একটাই কথা লক্ষ্মীর ভান্ডার নয় নিরাপত্তা চাই আমরা ওয়াকা পাইনের প্রতিবাদে উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের সুতি জঙ্গিপুর সহ একাধিক জায়গায় উত্তপ্ত হয়ে ওঠে সাধারণ মানুষের ঘরবাড়ি জালি জ্বালিয়ে দেওয়া হয় দোকান পুরি দেওয়া হয়